আমি আমার নিজের চোখেই তোমার সম্মান দেখেছি। সুবহানাল্লাহ। আচ্ছা চাচা, মায়ের থেকে কি শুনেছেন চাচা? বলছে মোহাম্মদ, তোমার মা আমাকে বলেছে যে একজন বাচ্চা যখন মায়ের গর্ভে আসে, 10 মাস 10 দিন যাবৎ মা খানা খাইতে পারে না, ঘুমাইতে পারে না, চলতে পারে না, উঠতে পারে না, ভালো করে ঘুমাইতে পারে না। কিন্তু মোহাম্মদ, যখন থেকে তুমি তোমার মায়ের গর্ভে আসছো, তখন থেকে নিয়ে ডেলিভারি পর্যন্ত তোমার মা তার গর্ভে একটা মুহূর্তের জন্য কোনো ব্যথা অনুভব করে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন? বলেছিলাম কুয়ার থেকে পানি তুলতে এক লাগে রশি আর এক লাগে। তুমি যখন তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা কুয়ার থেকে পানি তুলতে বালতি আর রশি নিয়ে আসছে। জাস্ট কুয়ার কাছে যখন আসছে, অন্যদিন বালতি ফেলতে হয় রশি লাগায় দিয়ে, বাট যখন তুমি তোমার মায়ের গর্ভে আছো মোহাম্মদ, রশিও লাগে নাই, বালতি ফেলতেও হয় নাই, বরং কুয়ার পানি নিচের দিক থেকে অটোমেটিক্যালি উপরের দিকে উঠে চলে আসছে। আচ্ছা আচ্ছা, আর কি শুনেছেন বলেন? আর কি শুনেছেন? বলছে মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা বাহিরে বের হয়েছে, বাহিরে প্রচন্ড রোদের তাপ, প্রখর রোদ। যখন তোমার মা বাহিরে বের হয়েছে, রোদের সমস্ত তাপ দূর হয়ে গিয়েছে, একটা মেঘ এসে তোমার মায়ের মাথার উপর দাঁড়িয়ে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। সব হাদিস বলতে পারবো না, লাস্ট একটা হাদিস বলতেছি। নবীজি জাস্ট জন্ম নিয়েছেন, জন্মের কিছুদিন পর আমার দুই হাত কি দেখা যায় মোটামুটি? এই বাচ্চা আমরা এমনি কোলে নিই না মাঝে মাঝে, এই যে এমনি, মানে একটু হাতটা ফাঁকা করে আমরা বাচ্চা কোলে নিই। আমার ছোট্ট বোন যখন হয়েছিল আমি এভাবে কোলে নিয়ে আজান দিয়েছিলাম। আল্লাহ আমার বোনকে নেক হায়াত দান করুন, সবাই আমিন। আপনার কি আমার ছোট্ট বোন একটা আছে বুশরা, দেখছেন কেউ কেউ? আচ্ছা, দেখেছেন অনেক। তো নবীজি মায়ের কোলে আছেন, মা নবীজিকে দেখতেছেন, বাচ্চা, just like a newborn baby, একদম নবজাতক শিশু, নবজাতক শিশু। তাকিয়ে বলছে হালিমাতুস সাদিয়াকে, মানে অ্যাড্রেস করে বলছে, হালিমাতুস সাদিয়া শোনো, আমি তো জীবনে অনেক বাচ্চা দেখেছি, কিন্তু আমার বাচ্চা মুহাম্মদের মতো তো সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই। হালিমাতুস সাদিয়া বলছে, আপনি আর কি দেখেছেন? আপনি থাকেন এই এলাকায়, আপনি কোথাও যান না, বাট আমাকে দেখেন, আমি মন্ত্রীর সন্তানকে দুধ পান করাই, আমি নেতার সন্তানকে দুধ পান করাই, আমি দেশে দেশে যাই, সফর করি, সমস্ত নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী বাচ্চাদেরকে আমি দুধ পান করাই। আমি হাজার হাজার লাখো লাখো শিশু আমার দু চোখ দিয়ে দেখেছি, বাট মুহাম্মদের মতো এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি জীবনেও দেখি নাই।
এবার আব্দুল মুত্তালিব আসছে, এসে বলছে, তোমরা বেডি মানুষ, তোমরা কি দেখেছ? তোমরা তো মহিলা, তোমরা কি দেখেছো জীবনে? আমার থেকে শোনো, আমি মদিনায় সফর করেছি, মক্কায় সফর করেছি, ইরাকে, মিশরে, এমন কোন দেশ নাই যে দেশে আমার সফর হয়। ব্যবসার জন্য পুরো পৃথিবী ভ্রমণ করেছি আমি। বাট আমার পুরো এন্টায়ার লাইফে মুহাম্মদের মধ্যে এত ফুটফুটে সুন্দর বাচ্চা আমি কখনো দেখি না। এবার আসছে জিবরাইল। জিবরাইল বলছে, আপনারা কি দেখেছেন? আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আমি জান্নাত থেকে নিজে নিয়ে আসছি, ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে দেখেছি, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে আমি রক্ষা করেছি, ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভেতরে আমি ধরেছিলাম হাত দিয়ে, ঈসা আলাইহিস সালামকে দুনিয়া থেকে আকাশে আমি উঠিয়ে নিয়ে গিয়েছি। এমন কোন নবী নাই যে নবীর চেহারা আমি জিবরাইল দেখি নাই। কিন্তু আমি আপনাকে সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদের মতো এত সুন্দর মানুষ আল্লাহ সৃষ্টি করে নাই। বলেন তো, আমার নবীর সম্মান কম না বেশি? শেষ একটা কথা বলে শেষ করতে চাই। চাচা, মায়ের থেকে তো শুনলাম, আপনি কি দেখেছেন? আপনি কি দেখেছেন আমাকে বলেন। তো বলছে, মুহাম্মদ, আমি দেখলাম তুমি ছোট্ট একটা বাচ্চা উঠানে শুয়ে আছে, হঠাৎ করে দেখলাম আকাশ থেকে চাঁদ ভেঙে পড়ছে, আমি দৌড় দিয়ে আসতে ওকে বাঁচানোর জন্য তুলে নিয়ে পালিয়ে যাব। আমি খুব খেয়াল করে দেখলাম চাঁদ আসলে ভেঙে পড়ছে না, তুমি যে হাত পা দুলিয়ে খেলতেছো, চাঁদও তোমার সঙ্গে খেলতে শুরু করে দিচ্ছে। What an status! What an status! আমার নবীর সম্মানকে আল্লাহ তাআলা ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার সম্মান আকাশ বাতাস ঝাঁপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আপনার মর্যাদা আমি আল্লাহ তাআলা আরশ পর্যন্ত পৌঁছায় দিয়েছি। সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই। শেষ ভালো যার সব ভালো তার। রাত বাজে 12টা 5, আর 5 মিনিট সময় নিব, থাকবেন তো? বলেন সবাই একবার, আগে একটা কাশি দেন। দেখা যাক আপনার সন্তানরা মরে গেছে না বেঁচে আছে। বলেন সবাই হুজুর, মাশাআল্লাহ। আর একবার হুজুর, আমরা পাবনার সন্তান, আপনাকে ওয়াদা দিলাম আজ দোয়া না করে, জোরে না করে আমরা কেউ বাসায়, আমি হাত যেমন দেখাবো তেমন দেখাবো, যাব না, একটু জোরে, যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার যদি কেউ উঠে যায়, লা ঈমান লাহ আমান আল্লাহ, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই, ঠিক কিনা বলেন? এটা আমার শেষ হাদিস, শেষ হাদিসের শেষ চ্যাপ্টার। নবীর আদর্শ কেমন ছিল আমি জাস্ট একটা হাদিস বলবো। নবী আমার বাবা হিসেবে কেমন আদর্শের মানুষ ছিলেন বলেন তো? আমার নবীর একমাত্র কলিজার টুকরা কন্যা সন্তানের নাম কি ছিল আপনার ভাইরা? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন, যাদের বিয়ে হয় না, যাদের বিয়ে হবে, মায়েরা, বোনেরা, বাবারা, শেষ হাদিস এটা বলে দোয়ার দিকে যাব, একদম কান খাড়া করে শুনব। ফাতেমার যখন বিয়ের বয়স হয়ে গেল, নবীজি ডাক দিয়ে বলছেন, সাহাবা একরাম কে আছো আমার মেয়েকে বিয়ে করতে চাও, প্রস্তাব নিয়ে আমার কাছে আসো। ফার্স্ট অফ অল ওমর ফারুক আসছে, এসেই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই। ও নবী, আপনি কি রাজি আছেন? নবীজি ইয়েসও বললেন না, নো বললেন না, চুপচাপ মাথা নিচু করে বসে আছে। ওমর ফারুক বুঝে গেছে এখানে আমার খাওয়া নাই, ক্যান্সেল, বের হয়ে গেছে। আর এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেয়েকে বিয়ে করতে চাই, ফাতেমার জামাই হতে চাই, আপনি রাজি আছেন? মাথা ডাউন, ইয়েসও বলেন নাই, নো বলেন নাই। ওই সাহাবী বুঝে গিয়েছে আমার বিয়ে হবে না, আমি বের হয়ে যাই। দুইজন সাহাবী রিজেক্টেড। বাহিরে আরো দুইজন সাহাবী আছে, নামগুলো মাথায় রাখবেন। এক নাম্বার আব্দুর রহমান বিন আউফ, দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু, আমার বিশ্বাস তুমি যদি ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে যাও, নবী তোমাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিবেন না। আজকালকার ছেলে পেলে ফাইভে পড়ে, ফাইভে, আস্তে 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 কথা বলবেন না ভাই, ফাইভে পড়ে আর বলে এটা আমার, এটা আমার, আছে না নাই? আর ছেলে পেলে আজকাল এত সস্তা, একটা মেয়েকে নিয়ে পাঁচজন ছেলে মারামারি করে। আরে বেটা, দুনিয়া কি মেয়ে অভাব করছে? तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है जमीन, मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं है। ঠিক কি? আরে যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে গেছে, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও, প্রতিষ্ঠিত হও, ক্যারিয়ারে ভালো কিছু করে দেখাও, এরকম কয়েক লাখ মেয়ে তোমাকে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে। তা আব্দুর রহমান বিন আউফ বলছে, বন্ধু, আমার বিশ্বাস তুমি গেলে তুমি ফিরে আসবে না, যাও না, চান্স মারতে দোষ কোথায়? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রস্তাব নিয়ে আসছে, খেয়াল করুন, নবীজি বসে আছেন এইখানে, আলী একবার আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়, এই পাশ দিয়ে আসে এই পাশ দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ আলী এদিকে আসো, ভালো কেন বসো, এখানে বসো, কি বলবো বলো। আলী চুপচাপ বসে গেছে, লজ্জায় মুখ লাল হয়ে গেছে। বলছে, নবী হে, আসলে মেয়ের বাপের কাছে মেয়ের প্রস্তাব নিয়ে যাওয়া যে কত কঠিন, যুবকরা ছাড়া এর মর্ম কেউ বুঝবে না। তো বলছে, নবী আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন? নবীজি আগের বার ইয়াস বলেন নাই, নো বলেন নাই, কিন্তু এবার নবীজি মুখ খুললেন, বলেন আলী তুমি বিয়ে করবা তাই না? আচ্ছা ঠিক আছে যাও ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ করবেন না তো? কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহ অর্থটা কি বুঝতে পারেন না, বাহিরে বের হয়ে আসছে, মুখটা বাংলার পাঁচের মতো কালো হয়ে গেছে, মন খারাপ, ভেবেছে আমি রিজেক্টেড। আরে বন্ধু মন খারাপ কেন, ব্যাপার কি, কি তোমার বিয়ে হবে না? বলছে বন্ধু আমিও রিজেক্ট হয়ে গেছি। কিন্তু আব্দুর রহমান বিন আউফ বিশ্বাসই করতে পারছে না, না অসম্ভব, এটা আমি বিশ্বাস করি না। নবী কি কিছু বলে নাই? কিচ্ছু বলে নাই। বলছে হ্যাঁ বলেছে, নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ। আরে বন্ধু নবীর ইনশাআল্লাহ মানে তোর বিয়ে অর্ধেক হয়ে গেছে। সুবহানাল্লাহ। আদর্শ কোথায়? আদর্শ কোথায়? একটা আদর্শ। নবী চাইলে ইয়াস বলতে পারেন, বলেন নাই কেন? কারণ ফাতেমার থেকে পারমিশন নেওয়া বাকি আছে। কথা বুঝলে বুঝবা, না বুঝলে আজকালকার বাবারা মেয়ের জন্য ছেলে পছন্দ করে। এদিকে আয়, এখানে বস, মেয়েকে বস, তোর জন্য পাবনা মেন্টাল হসপিটালের পাশে একটা ছেলে পছন্দ করছে, তোর ওকেই বিয়ে করতে হবে। আপনি তো গাঞ্জা খায়, তোর গাঞ্জা করে বিয়ে করতে হবে। অনেক বাবা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়ার জন্য মেয়েটার সংসার এক মাসেই ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আপনার মেয়েকে আপনি বসাবেন যে মা তুই রাজি আছিস না আমাকে তাই বল। ফাতেমা আম্মা জান এদিকে আসেন।